কি কি তফাৎ আপনি দেখেছেন?
আমাদের দেশের ট্রাভেল সেক্টরটা অর্গানাইজ না। I am sorry to say, আমিও যদি বাংলাদেশের ট্রাভেলার, বাট ওদের সব কিছু অর্গানাইজ, সব কিছু ধাপে ধাপে করা। ওদের ওখানে কোনো ট্রাফিক, মানুষের ট্রাফিক হয় না।
আচ্ছা।
আপনার ওখানে গাড়ি বলেন, দুই চাকার বাহন বলেন, সব কিছুতে অর্গানাইজড করা এবং সিরিয়াল করে করে মেনটেন করে করে আপনি গাড়ি নিচ্ছেন, জিপ নিচ্ছেন, সুমো নিচ্ছেন।
জি।
আর ওখানে কখনো মানুষের ভিড় হবে না।
আচ্ছা।
আপনার একটা নির্দিষ্ট পরিমাণ স্লট শেষ হয়ে গেলে ওরা বলে দেয় যে না, you can not go there, মানে এখানে শেষ, আপনি কালকে আসেন বা ইয়াতে আসেন।
শেষ। হ্যাঁ।
মানে মানুষের ক্যাওসটা নাই, প্লাস আপনি শান্তিতে ঘুরে ফিরে চলে আসতে পারবেন।
নাই। হর্ন শোনেন। আচ্ছা।
আর আমাদের এখন পাহাড়ে গেলে কি হয়, দেখি তিন চারটা পাঁচটা গ্রুপ চলে আসছে ইভেন্ট নিয়ে, চিল্লা পাল্লা হই হুল্লোড়, প্লাস্টিক তো ফেলছে ফেলছে, ওটা তো আমি আর কি বলবো।
আচ্ছা। আচ্ছা, ওখানে একটা উপজাতিদের একটা বাজার রয়েছে। আপনি কি সেখানে গিয়েছেন শিলংয়ে?
হ্যাঁ, আমি ওখানে বাজারতে গিয়েছি, আমার সঠিক নামটা মনে নাই বাজারের, কিন্তু ওই বাজারে দেখা যায় বেশিরভাগ মেয়েরা, মেয়েরা সবকিছুই তাদের নিজের দায়িত্বে সেল করছে, সবকিছু করছে।
আচ্ছা, কেমন লেগেছে? জি। মেয়েরা।
ছেলেরাও থাকে, বাট ওটা হচ্ছে মাতৃপ্রধান সিটি সম্ভবত ওটা। ওখানে তো মওলিনং এর সাথে কানেক্টেড ছিল অনেকে, আবার সিটিতে রাত্রে ছয়টার পরে সব ক্লোজ হয়ে যায়, ছয়টার পরে চলে যায়।
আচ্ছা।
আর ওখানে বেরি সেল করে, ফল ফ্রুট সবকিছু ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে সেল করছে ওরা, খুব চমৎকার।
আচ্ছা। এই যে দুই হাজার সতেরো সালের আগের যে Asha এবং আজকে দুই হাজার তেইশের Asha, ভ্রমণ করে এই দুই আশার মধ্যে পার্থক্যটা কি? ভ্রমণ করার পরে পার্থক্যটা কি?
পার্থক্য অনেক পার্থক্য। আমি সম্ভবত আগের থেকে অনেক সহনশীল হয়েছি, একটু ধৈর্যশীল হয়েছি।
আচ্ছা।
আগে যেমন একটুতেই মাথা গরম হয়ে যেত, এখন মাথা গরম হওয়ার আগে আমি চিন্তা করি, Asha মাথা গরম করা যাবে না, তুমি গ্রো করছো দিন দিন, তোমার ধৈর্য শক্তি আরো বাড়াতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা আমি পাহাড় থেকেই শিখেছি, ধৈর্য বাড়াতে হবে।
আচ্ছা। আচ্ছা। প্রকৃতির কাছে যাওয়ার পর নিজেকে কেমন মনে হয়? কিংবা প্রকৃতির কাছে মানুষকে কেন যাওয়া উচিত বলে মনে করেন?
প্রকৃতি এমন একটা জায়গা, আপনি টানা যখন শহরে থাকবেন, আপনি একটা টাইমে এই মানসিক কাওয়াজ বলেন, যানবাহনের কাওয়াজ বলেন, আপনার টোয়েন্টি ফোর সেভেন আপনি কাওয়াসের মধ্যেই থাকছেন, একটা রুটিন Life ফলো করছেন, ঘুম থেকে উঠছেন, নাস্তা খেয়ে অফিসে যাচ্ছেন, অফিসের কাজ শেষ করে আবার বাসায় আসছেন, খেয়ে দিয়ে আবার ঘুমাচ্ছেন। এটা কি কোনো Life? আমরা হয়তো বলবো সামান্য আমরা দুইটা দিন ভালোভাবে বাঁচার জন্য চার দিন এক্সট্রা কাজ করি, this is our life.
হুম।
But ওই লাইফটাও কনসেন্ট্রেশন করার জন্য আপনার কিছুক্ষণ সময় নিজেকে আলাদা করে রাখার জন্য হলেও পাহাড়ে যাওয়া উচিত, আমি সেটা মনে করি।
আচ্ছা।
পাহাড় কেন, আপনি অন্য কোনো জায়গায় বা নদী হতে পারে, বন হতে পারে, আপনি যদি কোনো জায়গায় যান আপনি একটা কানেকশন খুঁজে পাবেন।
সেটা নদী হতে পারে, বন হতে পারে।
আপনি দেখবেন আপনি একটা গাছ ধরে চুপচাপ বসে থাকবেন, আপনার তখনই মনে হবে যে না, this is life, সাথে কেউ আছে।
সাথে কেউ আছে এর।
গাছটা কিন্তু আপনার কথা শুনছে, আপনার তার সাথে মানে নিঃশ্বাস আদান প্রদানেরও একটা ব্যাপার থাকে, মানে একটা কানেকশন তৈরি হয়ে যায় অটো।
হুম।
তো ওই যে আত্মিক একটা সম্পর্ক, এটা আসলে আপনাকে মুখ থেকে আমি বলে বোঝাতে পারবো না যে আমি কেন যাই পাহাড়ে বা সমতলে, বা আমি কেন ঢাকা ছাড়ি, কেন আমি একটু একটু সেক্লুডেড প্লেসে আমি যাই।
বাহ!
এটা কারণটাই হচ্ছে যে প্রকৃতির কাছে যে নিজেকে সঁপে দেওয়া, সমর্পণ করে দেওয়া, ভালোবাসা।
সমর্পণ করে দেওয়া। আরেকটা জিনিস আমার মধ্যে হয়, আমি যখন খুব টেন্স থাকি কোনো জিনিস নিয়ে, আমি লাইফে একটা অনেক বড় ডিসিশন নিতে হবে, আমি ডিসিশন নিতে পারছি না, তো আমি কি করি তখন কলাপস করে যাই। তখন আমি ওই কলাপস টাইমটাতে চলে যাই, পুরো আলাদা হয়ে যাই, সেলফোন অফ, সব অফ। আমি সাত আট দিন, দশ দিন, বারো দিন, যতক্ষণ না পর্যন্ত আমি ডিসিশনটা একটা লিমিটে আসতে পারি যে হ্যাঁ আমার এই ডিসিশনটা নিতে হবে, আমি মনে হয় ওখানে গেলে একটু বেশি ভালো কনসেন্ট্রেশন করতে পারি।
হুম।